বাড়িতে বাংলাদেশী নাগরিকদের আশ্রয়, পুলিশী হানায় গ্রেপ্তার মহিলাসহ ১০ জন বাংলাদেশি। পাশাপাশি একই দিনে ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে কোস্টগার্ডের হাতে আটক ২৯ জন মৎস্যজীবী।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দিল্লি কাণ্ডে উত্তপ্ত গোটা দেশ। এরই মাঝে ভারত বাংলাদেশ সীমান্তে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মহিলা সহ আটক ১০ জন বাংলাদেশি। পাশাপাশি ওই একই দিনে ভারতীয় জলসীমায় প্রবেশের অভিযোগে ট্রলার সহ আটক ২৯ জন বাংলাদেশি মৎস্যজীবী। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় গোটা দেশ জুড়ে বাড়তি সতর্কতা। কিভাবে ঘটনাটি ঘটল তা নিয়ে ইতিমধ্যেই চলছে তদন্ত। দিল্লি বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই কাশ্মীর থানায় বিস্ফোরণের ঘটনায় উত্তেজনা দেশ জুড়ে। এরই মাঝে সীমান্তে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে আটক মহিলা সহ ১০ জন বাংলাদেশি। জানা যায়, নদিয়ার হাঁসখালি এলাকার উমরপুর গ্রামে লুকিয়ে বসবাস করছিলেন ৫ জন মহিলা এবং ৫ জন পুরুষ, যারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। খবর পেয়ে হানা দেয় পুলিশ। এরপরই পুলিশের পক্ষ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদ করার সময় বৈধ কাগজপত্র দেখাতে বললে তারা কোনো রকম কোনো কাগজপত্র দেখাতে পারেননি। কিন্তু এখন প্রশ্ন, কিভাবে বিনা কাগজপত্রে তারা এদেশে প্রবেশ করলেন? যে বাড়িতে তারা লুকিয়ে বসবাস করছিলেন, ইতিমধ্যে এসে বাড়ির মালিককেও আটক করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতদের এদিন তোলা হয় রানাঘাট আদালতে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সুন্দরবনের ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় জলসীমায় প্রবেশের অভিযোগে একটি ট্রলার সহ ২৯ জন মৎস্যজীবীকে আটক করে উপকূলরক্ষী বাহিনী। এদিন সুন্দরবন পুলিশ জেলার অধীনে ফ্রেজারগঞ্জ উপকূলীয় পুলিশ স্টেশনে হস্তান্তর করা হয় তাদের। জানা যায়, বঙ্গোপসাগরে চলছিল টহল, আর সেই সময়ই সন্দেহজনকভাবে একটি বাংলাদেশি ট্রলারকে ঘুরতে দেখে কোস্টগার্ড। ততক্ষণে যদিও তারা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করে ফেলেছে, তারপরই তাদের ধরে ফেলে উপকূলরক্ষী বাহিনী। ইতিমধ্যেই ২৯ জন বাংলাদেশি মৎস্যজীবীকে ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিনই তোলা হয়েছে আদালতে। সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যেই কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। দিল্লির ঘটনার পর আরও আটোসাটো করা হয়েছে সীমান্ত নিরাপত্তা। নড়ে চড়ে বসেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। সীমান্তে সদা তৎপর বিএসএফ। ভারতীয় জলসীমায় কোস্টগার্ডের পক্ষ থেকে চলছে বাড়তি নজরদারি। Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।